ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। বলেন তো, কোন জিনিস মেয়েরা টিপ্পা বড় করে আর ছেলেরা খায়? এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে রুটি। রহিমের বয়স 12 বছর, করিমের বয়স 12 বছর। 5 বছর পরে রহিমের বয়স হলো 17 বছর এবং করিমের বয়স হলো 18 বছর। কিভাবে? উত্তর, কেউ 12 বছর পড়ল আর অন্যজনের শেষ হলো। প্রিয় দর্শক, ভিডিওটি লাইক করুন। লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। উপরেরটা ফেলে দিয়ে ভিতরেরটা রান্না করে, তারপর ভিতরেরটা না খেয়ে ফেলে দেয় আর উপরেরটা খায়। বলেন দেখি কোন জিনিস? উত্তর, মুরগি। পারলে বলেন দেখি, এক গাছে তিন তরকারি, বলতে পারে কোন ব্যাপারী? এইটার উত্তর কি হবে? উত্তর, কলা গাছ। বলুন তো দেখি, কোন বাচ্চার মা নেই? উত্তর, চৌবাচ্চা। বলেন তো দেখি, কোন শাড়ি পরা যায় না? এর সঠিক উত্তর হবে মশারি। তিন অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। এর উত্তর কি হবে? উত্তর, তামাক। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে, সারা বিশ্বে নাই। এর উত্তর কি হবে? উত্তর, ক বর্ণ। অন্ধকার ঘরে থাকি আমি, নাড়াচাড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তাকে ধরি। উত্তর, জিহ্বা। কান নাই মাথা নাই, পেট ভরে খাই, কাম নাই কাজ নাই, মাথা নিয়ে ঘুমাই। এর উত্তর কি হবে?
এর সঠিক উত্তর হবে বালিশ। গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী কারো যদিও পাও তার দেখা। এর উত্তর কি হবে? উত্তর বই। দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। এর উত্তর কি হবে বন্ধুরা? উত্তর মাটি। মজার ধাঁধা, মেয়েরা যতই ফর্সা হোক না কেন তার ওই জিনিসটা সবসময় কালো থাকে। এর উত্তর কি হবে? উত্তর মাথার চুল। বন্ধুরা, মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।